এই আওয়ামী সরকারের সময় উপজেলা চেয়ারম্যান পদ্ধতি আসলো, এটা উপজেলা চেয়ারম্যানের ক্ষমতা এবং এতভাবে খর্ব করা হয়েছে যে এটা নির্বাচন না করে উপজেলা পরিষদ এবং উপজেলা প্রশাসন দুইটা আমাদের গ্রামের ভাষায় দুই সতীনের মতন অবস্থান হয়েছে। হয় উপজেলা সিস্টেম বাদ দিতে হবে, আর না হলে এদেরকে আরো ক্ষমতায়ন করতে হবে। শুধু এটা সংস্কার করতে হবে। এটা যেভাবে সরকার এবং রাষ্ট্র যে দল ক্ষমতায় থাকে সেই দল নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, এই পদ্ধতিটা চেঞ্জ করে যে মার্কা দিয়ে দলীয়ভাবে যে নির্বাচন হতো এই নির্বাচন পদ্ধতি চেঞ্জ করতে হবে। এটা স্থানীয় নির্বাচনটা ইউনিয়ন পরিষদের একদম নিরপেক্ষ এবং জনগণের খুব কাছাকাছি প্রান্তিক জনগণের সেবার জন্য ইউনিয়ন পরিষদটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা দীর্ঘদিন যাবৎ চলে আসছে। এই পদ্ধতিটা শুধু পরিবর্তন করতে হবে যাতে রাজনৈতিক বিবেচনায় কোনো দলীয় মার্কা দিয়ে নির্বাচন না হয়, এইটা সংস্কার করতে হবে। এইটা।
মিটিংয়ের সভাপতি, বাকি ওনার কোনো কাজ নেই। প্রকল্প গ্রহণ করা, উপজেলার বিভিন্ন বাজেটের বাস্তবায়ন করা, উপজেলা চেয়ারম্যানের এখানে কোনো হাত নেই। এখানে খুবই একটা দুর্বল উপজেলা চেয়ারম্যান। যা উপজেলা চেয়ারম্যান সমন্বয় কমিটির সভাপতি, এইটুকুই ওনার সম্মান, বাকি ওনার কার্যক্রম নাই। নির্বাহী ক্ষমতাটা নির্বাহী অফিসারের কাছে, থানার ক্ষমতা থানা নির্বাহী ক্ষমতা আছে। উপজেলা চেয়ারম্যান এখানে অনেক ছোট করা হয়েছে, আমার ব্যক্তিগত মতে ছোট। পাশাপাশি উপজেলা যে ভাইস চেয়ারম্যানগুলো আছে, উপজেলা চেয়ারম্যান যে এরিয়া নিয়ে নির্বাচিত হয়, ভাইস চেয়ারম্যান ওই এরিয়া নিয়ে নির্বাচিত হয়, তো তাদের উপজেলা সমন্বয় মিটিংয়ের সদস্য পদে রাখা হয়।
যে এই আইনটা থাকে ঠিকই, কিন্তু আইন কোনো কার্যক্রম হয় না, ইনভ্যালিড হয়ে যায়। টুনি এমপি সাহেব আমার যে আয় আছে, আইসা লোকজন নিয়ে ঘেরাও করে আমার বললো, এই তোমার এখানে কত কোটি টাকা আছে? 4 কোটি কিছু। এটাকেই করো, তুমি 50 লক্ষ টাকার কাজ দাও, আর 3.5 লক্ষ কোটি টাকা, 3.5 কোটি টাকার কাজ আমার নেতৃবৃন্দ করবে। ইউনূস সাহেব দেখলাম তার সাথে কান নাড়াইতেছে, ঠিক আছে, কারণ ইউনূস সাহেবের কান নাড়ানো ছাড়া কোনো উপায় নেই।
এটা দিয়ে ভ্যালিডিটি অ্যান্ড রিলায়েবিলিটি, আমি যে সিদ্ধান্ত, এই সংস্কার কমিশন যেই ধরনের প্রস্তাব করবেন এটা অনুযায়ী স্যাররা প্রস্তাব করবেন, প্রস্তাব করবে কিসের ভিত্তিতে? ডেটার ভিত্তিতে। আমার স্যাররা এই বিষয়গুলো, এই যে মেথোডোলজি, সরকার ব্যবস্থার মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এবং সার্বিকভাবে স্যাররা তাদের নিজেদের লাইনে এত যোগ্যতা রাখি না, আমার ক্ষুদ্র জ্ঞানে আমার যতটুকু মনে হয়েছে আমি সেই পরিমাণ কথা বলছি। পাশাপাশি আমি এই আজকের অনুষ্ঠানের এবং
সাহেবের আমার সাথে কথা হয়েছে, দেখা হয়েছে।
আর ওনাদের কাছে সমাজকর্মী আপনাদের।
কাছাকাছি সময় তো হবে, যাই হোক না কাছাকাছি সময় তো হবে, কারণ এটাকে ঝুলিয়ে রাখা যাবে না তো। যদি সরকার নতুন পার্লামেন্ট নির্বাচন হওয়ার পর সরকার হয়, তারাও তো সরকার হয়েও তো নির্বাচন দিবে, তাহলে কাছাকাছি সময় হবে। আর যদি আগে হয় তাও কাছাকাছি সময় হবে। কিন্তু এটা তো আমরা বলতে পারছি না, এটা সরকার, নির্বাচন কমিশন এবং রাজনৈতিক দল তারা সিদ্ধান্ত নেবে। এটা তো আমাদের সিদ্ধান্তের কিছু নাই, আমরা এটা নিয়ে কোনো রিকমেন্ডেশন দেবো না। আমরা আইন কানুন চেঞ্জ করতে হবে। আইন এটা আমাদের একটা বড় কাজ, আইন বড় কাজ, একটা কাঠামো বড় কাজ হচ্ছে তাদের সেবা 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 কাজগুলো কীভাবে করবে, বড় কাজ হচ্ছে গভর্নমেন্টের কর্মচারীদের সাথে তাদের সম্পর্ক কী হবে, তারপরে হচ্ছে অর্থায়ন কীভাবে হবে, এগুলো আমাদের বড় কাজ। অর্থায়ন, তারপর কর্মচারী কাঠামো, লোকাল গভর্নমেন্টকে সার্ভিস করা দরকার কিনা, সেগুলো আমাদের বড় কাজ।